আবার এই দেখেন বোতলের কি হাল অবস্থা হয়ে গেছে গা, বৃষ্টি বৃষ্টি অবস্থা, বৃষ্টিতে প্রচুর পরিমাণে উত্তর পাশ দিয়ে। তো দেখেন এই যে ছাগল টাগল নেওয়া সমস্যা বৃষ্টির মধ্যে, যে কলার পাতা এনে খাইতে দিছি।
গাড়ি দিমা পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কে আসছে আজকে আঙ্গ বাড়িতে, আমার ভাগ্নে আসছে, একদম অনেক বিটল। বাবু বাচ্চা গা যা, যা তুই তোর মাহির নাকি বাচ্চা গা যা, বাড়িতে না খাবার দাও। এই দেখেন বিটল, একদম বিটল। এই যে তুমি থাকো, এটা মানে একলাই রাজত্ব করতেছে, এটা খাইবারই দে না। হ্যাঁ আহ আহ, এই দেখেন বৃষ্টিতে কলার পাতা ভিজে গেছে। হ্যাঁ আয়া বসছ। এই দেখেন এটা হলো আমার খাসির বাচ্চা। এই যে এটার বয়স হইলো মোটামুটি 28 দিন। ওই যে তোমার দিদি এসে, যাও বাবু, ওই যে বাড়িতে যা, যা দিদি এসে, যা যা যা, হ্যাঁ যা যা যা, দিদি এসে যা। দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর বাচ্চাটা। তো আসলে জমি জমা না থাকলে বস্তু বাহিনী পালা খুবই মুশকিল। এই যে কলার পাতা খাইতে দিছি, দেখেন এই যে চারপাশে গোছাগাড়া শেষ। যে জমিতে ঘাস লাগানো হয় সেই জমিতেও গোছা গাছ, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলির খুবই সমস্যা। এই দেখেন এই দেখেন এটাও ছিল ঘাস ক্ষেত আর সরষে ক্ষেত। এটা ক্ষেত গোছা গাড়া হয়ে গেছে অলরেডি। আজকে বোতলটা খুবই ড্যাম, দেখেন কি অবস্থা।
তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রং। এই ডং দিয়ে পানি আহে, এই যে ক্ষেত দিয়ে পানি দেওয়া হয়, যে এগুলা ডং। এই যে এই ক্ষেত্রে সার দেন লাগবো, হ্যাঁ সার দেওয়া উপযুক্ত হয়ে গেছে। কিছু কিছু জায়গায় সার অলরেডি দিয়েও দিছি ইতিমধ্যে। এই দেখেন বৃষ্টি কি গুম গুম করতেছে, বৃষ্টির দাগ দেখেন, এই যে পূব পাশে এই পাশে কি পরিমাণে ডাকতেছে বৃষ্টিতে। অনেক দিন হয়ে গেল লাইফে আসি না, তাই হঠাৎ করে আজকে লাইফে চলে আসলাম। বাড়িতে অনেক কাজ আছিল, সর্ষে হোকা দিছিলাম, কিন্তু বৃষ্টির ই দেখে সর্ষেগুলো উঠে টুটে খেলাম। ঠিক বললাম অনেক দিন হয়ে গেল লাইভ দিনে আপনাদের মাঝে, তাই চলে আসলাম আজকে হঠাৎ করে অল্প সময় লাইভ দেওয়ার জন্যে। এই দেখেন, এই যেখান দিয়ে পানি যায়, পানি আবার আবার অন্য ক্ষেতে বাইরে গেছে। এই দেখেন পানি চলে আসতেছে, চলে এসে ওই খেতে গেছে। দেখেন এই বানটা আমি আটকাই দিই, আও কাঁথা লাগিয়ে গেল। পাগার একদম শুকিয়ে গেছে, পাগারে মাছ নাই, লস গেছে এবার পাগার। গতবার এই যে জাংলা দেওয়া হয়েছিল কিছু যে ই ধুমরা গাছ আর অন্য অন্য গাছ বোনা হয়েছিল, এবার তাও বোনা হইলো না। এখন আর কি বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসার পরে কিছু গাছ অবশ্যই বুনতে হবে। একটা লাউ গাছ, ধুমরা গাছ, এই যেগুলা খেতে দেন সার দিছে, এগুলা অন্য অন্য মানুষের ক্ষেত, আমার না। আমার মোটর থেকে পানি আনা হয়। দেখতে পাচ্ছেন এই যে সুবাইছে ভালোই সুন্দর সুবা নিচ্ছে, কালা কুচকুচ হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের সার দিয়ে দিছে অলরেডি। বান্ধে আবার ঘাস কিছু হয়ে গেছে, আর দু একদিন পরে আবার ছাগল এনে বাইন্ধে খাওয়াইতে হবে।
দেখেন বতরের জন্য তার মানে কোনো কিছু স্পষ্ট দেখা গেছে না আজকে। এই যে ক্ষেত্র দেখেন মানে একবার পাইকে গেছে। এটা আসলে আলির সমস্যা এরকম হয়। এই দেখেন, এই যে এটা একদম কসমালি তেমন ছিল, যার জন্য এরকম হয়েছে। তো আমারও যে ওগুলা জমিতে সার দেওয়া হয়েছে, ওগুলো জমিতে বর্তমান আর কি যাব না, পরবর্তীতে অন্যদিন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো অবশ্যই। পাখারা বর্তমান গিরে পানিও নাই, দেখেন কত তলে গেছে পানি। এই ক্ষেতগুলো আমার ব্যাগকে লাস্ট টাইমে গাড়া ক্ষেত, সরষে ক্ষেত ছিল। এগুলো আর কয়দিন গেলে আর সপ্তাহ নিয়ে গেলে সার দিন লাগবো, লাগিয়ে ধরছে আর কি। দেখেন তো আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, আজকে বেশি সময় লাইভ করব না আপনাদের মাঝে। এই যে জমিটা সার দিয়ে দেওয়া হয়েছে। তো এটা হলো আমার বাড়ি, দেখতে পাচ্ছেন আমার বাড়ি। আমার বাড়ি যে বাড়ি যাওয়ার, এই যে এখানে আবার এই যে লাউ গাছ আছে, দেখেন লাউ ধরছে প্রচুর পরিমাণে, কিন্তু লাউ এবার ততটা স্বাদ লাগে না। এই যে লাউটা দেখতেছেন, এটা বিধান রাখা হয়েছে। এই যে লাউ ধরছে দেখেন, অনেকগুলো ধরছে। লাউ লাউ খালি বলে স্বাদের লাউ। এই দেখেন ওই যে ওখানে আছে 4-5টা, দেখেন ওই যে প্রচুর পরিমাণে লাউ ধরছে।
শেষ তাহলে বর্তমান অল্প লাউয়ের সিজনটা অফ সিজন, তো তেমন একটা ভালো লাগে না খাইতে। তাও মাশাআল্লাহ অনেক স্বাদ লাগে, লাউ খাইতে অনেক ভালো লাগে আমার কাছে, আমার অনেক প্রিয় লাউ। তো অনেক লাউ খাইলাম এবার। দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন আবার চলে আসবো। আজকে লাইভ এই দুই।